লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। জোরে বলবেন না? মুত্তাকিরাই হেদায়েত পাবে, হেদায়েত স্বরূপ মুত্তাকিদের জন্য। কারা মুত্তাকি? কারা ধার্মিক? কারা আল্লাহওয়ালা? হ্যাঁ, কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে বিশ্বাস করেছে, যারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করেছে, মেনে নিয়েছে, বিশ্বাস করেছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, এবং নামাজ আদায় করেছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছে। ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি ওই হালাল অর্থ থেকে কিছুটা আমার ভালোবাসায় তারা দান করে দিয়েছে। জোরে বলতে পারেন না? এই লক্ষণগুলো থাকতে হবে মুত্তাকিদের ভেতরে।
ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা সবাইকে নিয়ে এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, এক নম্বরে তারা গায়েবের উপরে বিশ্বাস করবে আর তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। আর আমি আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে যা হালাল মাল দিয়েছি তা থেকে আমার রাস্তায় দান করবে। এগুলো হলো মুত্তাকিদের আলামত। কিন্তু যদি আপনি তাকিয়ে দেখেন, আমাদের সমাজে অনেক দাড়িওয়ালা আছে, আমাদের সমাজে অনেক টুপিওয়ালা আছে, আমাদের সমাজে অনেক জুব্বাওয়ালা আছে। এরা দেখবেন দান করতে পছন্দ করে না। অসহায় ব্যক্তি যখন গিয়ে হাত না বাড়ায়, এমন মানুষ আছে দেখবেন 10টা টাকাও দান দেয় না।
আছে না নেই? কথা বলেন।
অনেক হাজী সাহেবও আছে দেখবেন 20টা টাকা দান দেয় না। অনেক জুব্বাওয়ালা আছে দেখবেন 10টা টাকাও দান দিতে চায় না। অনেক ধনী মানুষ আছে দেখবেন 20টা টাকা দান দিতে চায় না। মাঝে মাঝে কলকাতার উপর দিয়ে যখন আমরা গাড়ি নিয়ে আসি দেখতে পাই, আপনারাও যাতায়াত করেন, আপনারাও মিলিয়ে দেখবেন, মাঝে মাঝে যখন রাস্তার উপর দিয়ে গাড়ি নিয়ে যান দেখবেন সিগন্যালে মাঝে মাঝে আটকে যায়, সিগন্যালের জ্যামেতে গাড়ি মানে মাঝে মাঝে আটকে যায়। ওপরে তিনখানা বাতি লাগানো থাকে, একটা হলো লাল কালারের বাতি, রেড কালারের বাতি, একটা হলো সবুজ কালারের বাতি, গ্রিন কালারের বাতি, আর একটা হলো ইয়েলো কালারের বাতি, হলুদ কালারের বাতি। তিন কালারের তিনটে বাতি থাকে। লাল কালার যখন জ্বলে যাবে, রেড কালারের বাতি যখন জ্বলে যায়, তার মানে গাড়ি দাঁড়িয়ে যায়। সবুজ বাতি জ্বলে যায়, গাড়ি তখন ছেড়ে দেওয়া হয়। আর হলুদ বাতি যখন জ্বলে যায় তখন কি করতে হয়?
মোটরসাইকেল ড্রাইভিং করেন এখানে কেউ নেই, ব্যবসায়ী নেই, আপনার কি বলে মাস্টার নেই, ডাক্তার নেই, ইঞ্জিনিয়ার নেই বলেছেন, প্রফেসর নেই বলেছেন, কিন্তু মোটরসাইকেল ড্রাইভিং করেন এখানে কেউ নেই? একটাও মোটরসাইকেল চালাতে কেউ নেই?
হ্যাঁ,
তাহলে বলছেন না, বললো চাদর বলে দিল না।
সবাই ভাবলো র্যাপিডো।
মোটরসাইকেল আপনার ড্রাইভিং করে, চার চাকা আপনার ড্রাইভিং করে, যখন রেড কালারের বাতি জ্বলে যায় গাড়ি দাঁড়িয়ে যায়। সবুজ বাতি যখন চলে যায়, সবুজ বাতি যখন চলে যায় ওই সময় গাড়ি ছেড়ে দেওয়া হয়। কিন্তু হলুদ কালারের বাতি যখন জ্বলে যায় ওই সময়টা আপনাকে প্রস্তুতি নিতে হয়, প্রিপারেশন নিতে হয়, কি করব, যাব না দাঁড়াবো। কেন হলুদ বাতি যখন জ্বলে যাবে ওই সময় আপনাকে পার হতে হয়। কেন এর পরে দেখবে রেড কালারের বাতি জ্বলবে। এই জন্য হলুদ বাতি আপনাকে টাইম দেবে, যাবে না দাঁড়াবে, এই প্রস্তুতি নেওয়ার টাইম হলো হলুদ। কেন হলুদের পরেই আসে রেড কালারের বাতি। এই তিনটে কালার এর ভেতরে যখন লাল কালার চলে যায় গাড়িগুলো তখন দাঁড়িয়ে যায়। গাড়ি যখন দাঁড়িয়ে যায়, গাড়ি যখন দাঁড়িয়ে যায়, গাড়ি দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে দেখা যায় এমনও এলাকায় দেখা যায় কিছু অসহায় ব্যক্তি, কিছু গরিব মানুষ ওই গাড়ির সামনে এসে দেখবেন হাতটা বাড়ায়, তার মানে 20টা টাকা দাও, 10টা টাকা দাও, 20টা টাকা দাও, 10টা টাকা দাও, এমন ধনী লোক আছে দেখবেন পার উইন্ডো মেরে কাঁচটা তুলে দেয়। তার মানে 10টা টাকা দেবে না, 20টা টাকাও দেবে না। যে গাড়িটাই চেপে আছে গাড়িটার দাম হলো 27 লাখ টাকা। যে গাড়িটাই চেপে আছে ওই গাড়িটার দাম হলো 22 লাখ টাকা। যে গাড়িটাই চেপে আছে ওই গাড়িটার দাম হলো 26 লাখ টাকা। হতে পারে সেটা হলো স্করপিও গাড়ি টপ মডেল, হতে পারে সেটা ফরচুনা গাড়ি, হতে পারে সেটা XUV 700। এই গাড়িতে যে চেপে আছে মোটা অঙ্কের টাকা দিয়ে কিনতে হয়েছে, কিন্তু 10টা টাকা দান দিতে পারে না। পার উইন্ডো মেরে কাঁচটা তুলে নেয়, মুখটা ঘুরিয়ে নেয়, 10টা টাকা দেয় না।
মাঝে মাঝে দেখেছেন আপনারা? দেখেননি মাঝে মাঝে? কথা বলে না, মাঝে মাঝে দেখেছেন?
দেখেছেন মাঝে মাঝে, তাই না?
দেখেছেন, 10টা টাকা দিচ্ছে না। 27 লাখ টাকা দামি গাড়ি চেপে আছে, 10টা টাকা দান করতে পারে।
হাই রে কপাল,
যে হাই রে কপাল, 27 লাখ টাকার গাড়ি 10টা টাকা দিতে পারে না। বিরাট বড় পাথরের দোকান, টাইলসের দোকান, ফকির সাহেব যে যদি হাত বাড়ায় বলে কেটে পড়ো, 10টা টাকা দিতে পারে না।
আপনি কি ভাবছেন খুব সহজভাবে নিচ্ছেন এগুলো? খুব ভয়ঙ্কর ব্যাপার, খুব ভয়ঙ্কর ব্যাপার। এই জন্য আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে জানালেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি কি তাদের দেখেছেন যারা কিয়ামত দিবস সম্পর্কে মিথ্যাচার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমদেরকে যারা খাদ্য দেয় না, এতিমদেরকে যারা খাবার দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনদেরকে যারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, মিসকিনদেরকে যারা লাল চোখ দেখিয়ে তাড়িয়ে দেয়, মিসকিনদের সঙ্গে যারা খারাপ আচরণ করেন, আমি আল্লাহ বলি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের জন্য হলো কপাল ফাটা।
ওই নামাজিগুলো হলো কথা বলে, ওই নামাজিগুলো
হলো
কপাল ফাটা।
তার মানে আপনারা কি কপাল ফাটা নামাজি দেখেছেন? এবার চিনে গেলেন, তাই না? এতদিন তো হুজুর নামাজি বলে জানতাম, আমরা নামাজি বলে বুঝতাম, কিন্তু নামাজির ভেতরে আমার দুই ধরনের নামাজি, কপাল ফাটা নামাজি, এগুলো চিনতাম না। হ্যাঁ, কিছু নামাজি আছে কপাল ফাটা নামাজি, ওদের নামাজ পড়ে কোনো লাভ হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আর এই জন্য আল্লাহ বলেন মুত্তাকি যারা হবে, ঈমানদার যারা হবে, আমি আল্লাহ বলছি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ বলছি ওরাই হলো মুত্তাকি, ওরাই হলো ঈমানদার যারা গায়েবের উপরে বিশ্বাস করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করবে, আর আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে আমার রাস্তায় দান করবে।
তাহলে আপনাকে কিছু দান দিতে হবে তো। হাত পাতলে মুখ ফেরানো,
কথা বলেন,
হাত পাতলে মুখ ফেরানো, হাত পাতলে মুখ
ফেরানো
যাবে না। আবার এখন দান দেওয়াটাও তো ফ্যাশন হয়ে গেছে, ছবি ছাড়া কেউ দান দিতে চায় না। কথা বলে কি জি, শীতকালে কম্বল বিতরণ করবে,
সেখানেও ক্যামেরাম্যান ডেকেছে,
30টা কম্বল দেবে তো 50টা ক্যামেরাম্যান। কথা বলে না, এটা হ্যাঁ না কিছু বলেন না রে বাবা। 30টা কম্বল দেবে তো 50টা ক্যামেরাম্যান।
যে ঈদ উপলক্ষে কিছু বস্ত্র বিতরণী অনুষ্ঠান
করবে, কিছু কাপড় দেবে,
সেখানেও ক্যামেরাম্যান ডেকে নিয়ে এসেছে।
ক্যামেরাম্যান না হলে আর দান দেবে না। কি ফ্যাশন হয়ে গেল ভাই।
আই রে হাই, মানুষের দিয়ে কোথায়, মানুষ কোথায়? কুরবানির গরু কিনেছে, সেখানেও ফেসবুকে পোস্ট করছে।
কথা বলে না।
কুরবানির গরু কিনেছে, সেখানেও ফেসবুকে পোস্ট হচ্ছে। যদি কেউ দেখতে
ভুলও করে ফেসবুকে,
লোকের মুখে মুখে অন্তত প্রচার করেও জানিয়ে দেওয়া হচ্ছে। চায়ের দোকানে গিয়ে বলছে, ভাই গরু কিনেছিস না? কথা বলে,
বলে হ্যাঁ গরু কিনেছি। দাম কত নিল? দাম নিয়েছে 32,000 টাকা মতো নিয়েছে। কি গরু কিনলি? তার মানে এশারা ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে যে গরুটা খুব একটা মন মতো হলো না। তুই এবারে আমাকে জিজ্ঞাসা কর আমার গরুটার দাম কত। এটা ঘুরিয়ে বোঝাচ্ছে।
কি গরু কিনলি, 32,000 আবার গরু হয়?
তখন জিজ্ঞাসা করছে, ভাই তাহলে তুমি গরু কিনেছো? হ্যাঁ, আমি তো প্রতি বছরই দিই, জানিস। কত পড়লো? আমি তো প্রতি বছরই একের উপরে বাজেট রাখি, এবারে খানি 95,000 টাকা হয়ে গেল, একটু কম হয়ে গেল এবার। কথা বুঝতে পারছেন না? 27 লাখ টাকার গাড়ি চাপলে 10টা টাকা ফকির সাহেবকে দেয় না, আর 95,000 টাকা দিয়ে গরু দিয়ে সারা এলাকায় জানিয়ে দিচ্ছে ভুল করে না। কথা বলছেন না কেন? যে কথা বুঝে আসছে? একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই লোক দেখানো কোন ইবাদত করা এটাও হলো শিরিক। শিরিকের যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তার ভেতরে একটা হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লোক দেখানো কোন ইবাদত করা সেটাও হলো শিরিক। তাহলে লোক দেখানো কোনো ভালো কাজও আপনি করতে পারবেন না, এটাও শিরিক হয়ে যাবে, এটাও শিরিকের পর্যায়ে পড়বে। শিরিকটা কি? হ্যাঁ, শিরকে আকবার, শিরকে আসগার। শিরকে আকবারের ভেতরে বলা যেতে পারে তিন প্রকার। ভাষাগত দিক দিয়ে শিরিক, নাম আপনার কি বলে কর্মগত দিক দিয়ে শিরিক, আকীদাগত দিক দিয়ে শিরিক। শিরিকের গুনাহ হলো সবথেকে ভয়ঙ্কর গুনাহ। মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'আহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'আহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. من متى لا يشرك بالله شيئا دخل الجنة من متى يشرك بالله شيئا دخل النار। কটা হাদিস নেবেন, কটা কোরআনের আয়াত নেবেন, শিরক সম্পর্কে ভয়ঙ্কর ভয়ঙ্কর আয়াত এসেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিস এসেছে। শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, বাট বিনা তওবায় যদি মারা যায়, গোনার মধ্যে সবথেকে বড় মাপের গোনা, ভয়ানক গোনা, ভয়ঙ্কর গোনা, সেটা হলো শিরিক। যদিও আমি শিরিক নিয়ে আজকে প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে চাই না, কদিন আগে এই পাঠটা নিয়ে আলোচনা করছিলাম, পূর্বের ক্যাসেটে আপনারা পেয়ে যাবেন। লিখবেন পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনি, লিখবেন শিরিক সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা, এসে যাবে। ডিটেলস 2.5 ঘন্টা পেয়ে যাবেন, শিরিক সম্পর্কে আলোচনা পেয়ে যাবেন। আমি যদিও এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা করতে চাইছি না, খালি প্রসঙ্গটা এসে গেল বলে তাই একটুখানি বলছি। কি বোঝাতে চাইছিলাম যে লোক দেখানো কোনো আমল করাটাও হলো শিরিক। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন ঈদ বকরিদ ছাড়া পড়ে না, কথা বলে না, ঈদ বকরিদ ছাড়া কোনোদিন নামাজ পড়ে না, ঈদ আর বকরিদ ছাড়া কোনোদিন পড়ে না। ঘুরিয়ে এটা তো শিরিক হয়ে যেতে পারে। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন সারা সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আর জুম্মার দিনে দেখবেন একেবারে ফাঁস কাতারে গিয়ে দাঁড়াতে ভুল করবে না, আবার দুরাকাত পরে পালিয়ে যাবে। কথা ঠিক কি না? লোক দেখানো শিরিক হয়ে যেতে পারে তো, এটা লোক দেখানো নামাজ হতে পারে তো। আপনি দুরাকাত যদি নাই পড়েন এতে কি ক্ষতি হয়ে যাবে? আপনি যদি নাই আসেন তো কি ক্ষতি হবে? তার মানে আপনাকে বুঝতে হবে এই যে নামাজটা আপনি পড়লেন এটা লোক দেখানো হয়ে যেতে পারে, আর লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ পছন্দ করে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এই জন্য লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ মোটেই পছন্দ করে না। এই জন্য আগে আপনার ইয়াকিন বিশ্বাস ঠিক রাখতে হবে, আর আপনার আগে আপনার নিয়াতকে ঠিক করতে হবে। কুরবানির গরুটা দিচ্ছি কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য। কুরবানির গরু করা কি? গরু দেওয়াটা কি? গরু জবাহ করা কি? হ্যাঁ, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত, নফল, কিছু একটা বলেন। গরু জবাহ করা কি? কি সমস্যায় পড়েছি আমি। হাই রে হায়, হাই রে হায়, হাই রে হায়। এই যে বললেন আপনারা সব ব্যবসায়ী লোক, ব্যবসা করতে গেলে ওয়াজিব কাজ আপনাকে জানতে হবে। ব্যবসা করতে গেলে মোট 5টা শর্ত আপনাকে মানতে হবে। কটা বললাম? 5টা। এক, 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 নাম্বার 1, এক, হালাল তরিকায় হতে হবে, হালাল তরিকায় ব্যবসা করতে হবে। এক। দ্বিতীয় নাম্বারে কি? খুব ভালো করে বুঝবেন। দ্বিতীয় নাম্বারে কি? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিতে পারবেন না, এটা আদায় করতে হবে। এটা দ্বিতীয় নম্বর শর্ত।
তৃতীয় নাম্বার, তিন নাম্বারে কি? তিন নাম্বার হলো, তৃতীয় নাম্বার হলো, তিন নাম্বার হলো, তৃতীয় নাম্বার হলো হারাম, মাকরু, সন্দেহযুক্ত মাল বিক্রি করতে পারবেন না। এটা তৃতীয় নাম্বার। যেহেতু বলেছেন ব্যবসা করি আমরা, ব্যবসা সম্পর্কে একটু বলেছিলাম আলোচনা করব, বলেছিলাম না বলিনি? বলেছিলাম ধার্মিক ব্যবসায়ীর ওপরে আপনাকে আল্লাহ বড় খুশি হয়ে যায়। আমি সেই বিষয়ের উপরই আলোচনা করছি, খেয়াল করেন। চতুর্থ নাম্বারে কি? চতুর্থ নাম্বারে হলো আপনি যত বড়ই ব্যবসায়ী হন না কেন প্রত্যেকের হকগুলোকে সমানভাবে আদায় করার চেষ্টা করা। কাদের হক? এক, পিতামাতার হক। দুই, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা যারা আছে তাদের হক। তৃতীয় নাম্বার হলো আত্মীয়দের হক। চতুর্থ নাম্বার হলো প্রতিবেশীর হক। এই হকগুলোকে যথাযথভাবে আদায়, এটা হলো চতুর্থ নাম্বার শর্ত। আর পঞ্চম নাম্বার শর্ত কি? পাঁচ নাম্বার শর্ত, পাঁচ নম্বর শর্ত হলো, পঞ্চম নম্বর হলো, পঞ্চম নাম্বার, পাঁচ নম্বর হলো হালাল ভাবে ইনকাম করে সেই অর্থকে হারাম পথে ব্যয় না করা। কথা কিছু বুঝতে পারছেন? এই কথা কিছু বুঝতে পারছেন? হালাল ভাবে ইনকাম করে হারাম পথে ব্যয় না করা, এটা হলো পঞ্চম নাম্বার। পাঁচ নাম্বার। তাহলে শর্ত কটা বললাম? পাঁচটা। এক নম্বরে কি ছিল? এক নম্বরে কি ছিল? হালাল তরিকায় ব্যবসা করা। দ্বিতীয় নম্বরে কি ছিল? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ছেড়ে না দেওয়া। এই তিনটে অন্তত কমপক্ষে করতে হবে। নফল যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, মুস্তাহাব যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, সুন্নতে গায়র মুআক্কাদা যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, বাট যদি নাও পারেন এই তিনটে কিন্তু আদায় করতেই হবে। কি বললাম? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা। এগুলো আপনাকে আমি যেটা দিচ্ছি শুধুমাত্র জাস্ট পাস করার মতো দিচ্ছি।
পাশ করার মতো। রেজাল্ট হয়তো খুব একটা ভালো হবে না, বাট পাশ করে যাওয়ার মতো দিচ্ছি আপনাকে ইনশাআল্লাহ। রেজাল্ট ভালো করেছেন কে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। পৃথিবীর জমিনে যত আউলিয়া কেরামদের আগমন ঘটেছিল, তারা অনেক বেশি মেহনত করেছেন, পরিশ্রম করেছেন বলেই তো তারা আল্লাহর কাছে প্রিয় হতে পেরেছে। বড় পীর সাহেবটা কে? হ্যাঁ, যে বড় পীর সাহেব ঘোষণা দিচ্ছেন, मैंने एक साल না খায়া না পিয়া না সোয়া, আমি এক বছর খাই না, পান করি না, ঘুমাই না। জোরে সুবহানাল্লাহ বলবেন না। সুবহানাল্লাহটাও আমাকে বলে বলে পড়াতে হবে। সুবহানাল্লাহ বললে লাভ আছে না লস, এটাও আপনারা জানছেন না। একবার সুবহানাল্লাহ বললে 10টা নেকি পাবেন, লস কোথায়? দুবার সুবহানাল্লাহ বললে 20টা নেকি হয়ে যায়, তিনবার বললে 30টা, চারবার হয়ে গেলে পুরো Jalsa মাহফিলে যদি চারবার বলেন তো 40টা সওয়াব নিয়ে ঘরে যাচ্ছে। পাঁচবার পড়ে যেতে পারলে 50টা সওয়াব তুলে নিয়ে যাচ্ছেন ঘরে, তো লস কোথায়? চায়ের দোকান খুলেছেন কেন? কিছু ইনকামের জন্যই খুলেছেন। জলসার মাহফিলে এসেছেন, বসেছেন কেন? কিছু ইনকামের জন্যই এসেছেন। বাট ইনকামটা আলাদা। জীবনকে দুটো পার্টে ভাগ করতে হয়, একটা ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালের জন্য টাকা, আর মরে গেলে বলো ফাঁকা। কবরে দরকার শুধু আমল, না থাকলে গন্ডগোল। তো আপনি যদি বসে পাঁচবার সুবহানাল্লাহ পড়ে যদি 50টা সওয়াব নিয়ে যেতে পারেন, তো লস কোথায়? হ্যাঁ, একবার দরুদ শরীফ যদি পড়ে দিয়ে যদি নেকি কামাতে পারেন তো অসুবিধা কোথায়?
মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা,
যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপরে 10টা করুণা, 10টা রহমত বর্ষণ করে থাকে।
ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশারনি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা
মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি
ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি
ফাসাল্লাতু লিল্লাহি শুকরা। নবী বলেন, জিবরাইল ফেরেশতা এসে আমাকে খুশির সংবাদ দিয়েছে। সাহাবীরা বলে, কি খুশির সংবাদ? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করে। আর যে ব্যক্তি আমার উপরে সালাম পাঠ করে, আমার আল্লাহ তার উপরে সালাম প্রেরণ করে। নবী বলছে, এটা শোনার সাথে সাথে আমি রাসূল থাকতে পারি না। ফাসাজাদতু লিল্লাহি শুকরা, আমি শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। লস কোথায়? হ্যাঁ, লস তো নেই। তার মানে এখানে আপনি বসে দু চারবার পড়লে আপনি গেনার, আপনি সাকসেস। এজন্য এই জায়গাগুলোর সুযোগটা মিস করবেন না, আমরা মিস না করি। চলুন আলোচনায় এগিয়ে যাই, যে কথা বলতে বলতে চলে এলাম। তাহলে দ্বিতীয় নাম্বারে কি বলেছিলাম? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, একটু করতেই হবে। আর যদি এর থেকে বেশি করতে পারে আলহামদুলিল্লাহ, এর থেকে যারা বেশি করেছেন আলহামদুলিল্লাহ তারা বড় বড় আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর প্রিয় জন প্রিয় বান্দা হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে গেছে। কে বড় পীর? বড় পীর বলেন, मैंने एक साल না খায়া না পিয়া না সোয়া, আমি এক বছর খাই না, পান করি না, ঘুমাই না। मैंने 40 साल ऐसा की वजू से सुबह की नमाज पढ़ा, আমি 40 বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছি। और 15 साल सारे सारे रात एक पाँव पर खड़ा होकर सुबह तक से खत्म करता रहा।
15 বছর এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, আবার এক পায়ের উপরে দাঁড়িয়ে অপর পা তুলে নিয়ে, এইরকম ভাবে আমি আল্লাহর কোরআন শরীফ খতম করেছি।
এটা বড় ছেলে খেলা কথা না, কত মেহনত করতে হয়েছে, কত পরিশ্রম করতে হয়েছে, তবেই তো সেই জায়গায় পৌঁছাতে পেরেছে। আরে আমার যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, তাহলে আপনাকে কমপক্ষে আপনি একটা ধার্মিক ব্যবসায়ী হিসাবে যদি আল্লাহর কাছে বিবেচিত হতে চান, কমপক্ষে এইটুকু করতে হবে কি? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এটুকু করতে হবে। এটা দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, 3 নাম্বারে কি বলেছিলাম? হারাম, মাকরু, সন্দেহযুক্ত মাল বিক্রি করতে পারবেন না, এটা 3 নম্বর শর্ত।